বেশ ফুলে ফুলে ভরে গেছে, খুব ভালো লাগল। গির্জায় তাড়াতাড়ি আসলাম, কিন্তু একটু দেরি হয়ে গেল।
এই মণ্ডলীর শুধু একজন সভ্য বা সদস্য নয়, আমি একজন কি
হাইব্রিড তো হাইব্রিড মালা তুলিস না রে, নাম্বার ওয়ান আছে কিন্তু। ভালো কলা তো নেই, দেখতে পাচ্ছি। এই খাসি মাংস রান্না হচ্ছে আজকে, অনেকদিন পর আমাদের বাড়ি। Good morning, welcome back to our channel. আজকে সানডে, পবিত্র দিন, রবিবার চার্চে যাওয়ার দিন। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, যাব চার্চে। আর চুমকি উঠে গেছে, শ্রীয়ান্স এখনও ওঠেনি, আর ওরা বাড়িতে থাকছে। আর চার্চ থেকে ঘুরে আবার বাজার করে বাড়ি ফিরবো। তো যাই হোক, আজকের বেশ ভালোই রোদ উঠে গেছে, সুন্দর দিন একটা। আর পবিত্র দিনে চার্চ থেকে শুরু করব দিনটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। তো চলুন যাই, এখন যাচ্ছ চার্চে। বেশ ফুলে ফুলে ভরে গেছে, খুব ভালো লাগে সকালবেলায় ফুলগুলো দেখতে। চারিদিকে সব ফুলে ফুলে ভরে গেছে গাছটা। আসলাম গির্জায়, তাড়াতাড়ি আসলাম কিন্তু একটু দেরি হয়ে গেল। কথা বলতে বলতে চলে যাচ্ছি চার্চে। চার্চ শুরু হয়ে গেছে।
এই মণ্ডলীর শুধু একজন সভ্য বা সদস্য নয়, আমি একজন কি হতে চাই, প্রভুকে ভালোবাসার লোক বা শিষ্য বা শিষ্যা হতে চাই। সেটা কি আমরা করছি? প্রথম। দ্বিতীয়, দেখুন তিনি বলছেন, তিনি করুণাবিষ্ট হইয়া হাত বাড়াইয়া তাকে স্পর্শ করিলেন, কহিলেন, আমার ইচ্ছা শুচিকৃত হও। আমার প্রিয়জনেরা।
আমাদের গির্জাঘর, গির্জা শেষ হয়ে গেল, এবার বাড়ি যাব। এটা আমাদের গির্জাঘরের রাস্তা, এই পাড়ার রাস্তা। আর এই যে গির্জাঘর, এই যে এদিকে চলে যাচ্ছে তিয়র পাড়ার দিকের রাস্তা। এই যে আমাদের গির্জাঘর। এখন আমি বাড়ি চলে যাব, একটু বাজার করে তারপরে বাড়ি যাব। আমার গির্জা শেষ হয়ে গেল, এবারে বাজার করে বাড়ি ফিরবো।
সিগারেট খাওয়াবে মানে ওরা টাকা খুব দরকার। আজকে রেগে গেছে। সাড়ে তিনশো কিনে, সাড়ে চারশো কিনে চারশো বেচছে। পাঁচশো পাঁচশো।
ঠিক আছে, পঁচানব্বই টাকা, পাঁচ টাকা।
সুশীল কি আছে?
এই তো দেশি কই হবে, দেশি কই, কোনো হাইব্রিড নেই।
ছোট ছোট রে, বড় নেই, ছোট তো।
পঞ্চাশ গ্রাম করে ওজন আছে, দেশি কই, কোনো হাইব্রিড নেই, সব দেশি।
ঠিক আছে,
মোটা এগুলো সাতশো করে আর ওগুলো সাড়ে পাঁচশো।
পাঁচশো আর সাতশো।
হাইব্রিড বার করতো দেখি বাড়া, মাছ রাখলি বলে হাইব্রিড, মাছ কিনলি হাইব্রিড, পাঁচশো টাকা করে মাছ রাখলেই বলে হাইব্রিড।
হাইব্রিড তো কত করে নিচ্ছিস রে হাইব্রিড? কই মাছ বোঝা মুশকিল তো।
আরে বোঝা মুশকিল হলো এই যে সেই আমফান হয়ে গেল না, তারপরে তুই আর ওই তারপরে তুই আর আর হাইব্রিড আর চাষ করে না।
ওরা গল্প ছাড়। হ্যাঁ হ্যাঁ,
গল্প না বলছি তো, এ তো মানে দিতে পারবে না পয়সা, দাম পায় না তো। হাইব্রিড চাষ করে যা খাবার খায় চুদির ভাইরা, পাঁচশো টাকা
ঠিক করে বল কত করে হবে।
কেটে দেবো।
না পাঁচশো সাড়ে চারশো করে নিবি তাহলে ছাড়। ওই ল্যাটা কত?
ল্যাটা দুশো টাকা কিলো।
বাবা, কালকে একশো কুড়ি করে হচ্ছিল, আজ দুশো। এত সকাল সকাল হয়ে গেছে।
হ্যাঁ, একজন এসে নিয়ে চলে গেল। মোচা এত রেটে চলছে ওনা যাচ্ছে
কত করে নিবি?
সাড়ে সাতশো টাকা মোচা চিংড়ি বড় সাইজের। ছোট ছোট এর চেয়ে এর চেয়ে এর চাইতে ছোট মাছ চারশো ষাট সত্তর টাকা অকশান হচ্ছে। ওরা যা এখানটা
পঞ্চাশ আর পঁয়ত্রিশ। হাইব্রিড মাল আর তুলিস না রে,
একটা মাল বার কর না, একটা মাল বার কর।
ওসব চলে যাচ্ছে তো। জল অর্ধেক, ওই দুশো গ্রাম জল আছে, দুশো গ্রাম জল। একটা ক্যারি ব্যাগও রাখিস নি ভালো দেখে।
তাহলে এটা কি আমি দিচ্ছি তোকে? তোকে মাছটা মারছি।
ওই শোটা দিবি না, এই চলে যাচ্ছে।
তখন বেশি দিবি না,
এক কেজি হয়নি, এক কেজি
ওই এক কেজি করে দে।
ওটা দিয়ে দিচ্ছি বাবা।
ছোটটা দিচ্ছি না, ছোট নেবো না, বড় দেখে দে একটা। এরম করিস কেন তুই? তাও ওতে একশো গ্রাম জল আছে। ওই এক কেজি। কটা হয়েছে গুণ? কটা হলো গুণ?
মাপতে হবে না, দাঁড়া দাঁড়া।
তোর কি দেশি ফুল? পোকা হবে না তো, দেখে দে। কি দাম? না বেল নেবো না। তাহলে চল্লিশ টাকা নে।
টাকা কত নিচ্ছ?
দু কিলো দশ টাকা।
কাঁচা দেখে দাও, কাঁচা কাঁচা, হ্যাঁ কাঁচা দেখে দাও,
পাকা থেকে দেবো? কাঁচা নেন না, নেন, আমার সব ভালো আছে, দুই চার পাঁচ দিনেও নষ্ট হবে না।
এগুলো বাদ দাও,
এই না, আমি ডেইলি বেচি।
আমার কাঁচা দেখে লাগবে। হ্যাঁ
সেদিনকে দিয়েছিলাম কি মৌসুমি?
না আমি নিইনি,
একটা মৌসুমি নিয়ে মৌসুমি একটা দিন যাক।
তুই দরকার নেই, তুই এই যেটা মিষ্টি হবে সেটাই দে। আর ওগুলো কি?
বেদানার পেয়ারা, বারুইপুর পেয়ারা আছে।
তাই কটা দিচ্ছিস?
এই এগারোটা একশো টাকা দিয়ে।
এখন দশ টাকা করে এ রয়েছে কেন তুই এ করছিস?
ফলের এত দাম বলে সত্যি তোমাকে বুঝতে পারছি না।
হ্যাঁ চুপ কর। হ্যাঁ তো তুই শুধু বেশি নিস, আমাকে লোকে বলে জানিস যে তোমার কাছে বেশি দাম নেয়।
আচ্ছা না সত্যি ফলের এত দাম, আমাদের লাট থাকে, কিনতে পারছি না আমি। হ্যাঁ তুমি বলো তো, আমাকে বলো।
হুম,
আচ্ছা দাম সব পেয়ারা আজকে খুলেও নেই, তোমার কাছে খুললাম
ডাঁসা দেখে দিবি, ডাঁসা। কোথায় ডাঁসা পেয়ারা?
ধরে দাও
এ কত করে নিচ্ছিস?
না, পাঁচশো চল্লিশ টাকা বেচবো।
এই পাঁচশো চল্লিশ?
হ্যাঁ কোন ভ্যানে?
প্রত্যেক ভ্যানে অনেক কম নিচ্ছে ভ্যানে।
ওই সায়াদা, ও তো একশো কুড়ি টাকা বেচছে তো, ইয়ে হায়দ্রাবাদে বেলা মাছ সাইজ হিসাবে দাম, কোনটা নেবে দেখো,
হ্যাঁ না না, এই না দিস না দিস না, এই দুটো দে।
দুটো দেবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কারবাইটা পাবানো। বেল এখন গাছে পাকবে না তো, বেল চৈত্র মাস না হলে পাকবে না তো।
বেশি দিস না, নরম হয়ে যায়। রেখে দিলে দুদিন রেখে দিলে নরম হয়ে যাবে।
ওই তিরিশ টাকা পাঁচশো টাকা।
এইটা
কোনটা আগে কোনটা তুলেছো?
এই যে এই যে
ও ওই জন্য তিরিশ টাকা দেখি কম চেয়েছি, নিয়ে যাও দেখি কত ওজন হতো দেখি।
এইটা কত দিতে হবে বলো না? ওজনে দেখো না,
কলকাতায় সত্তর টাকা কিলো বিক্রি হয়।
হুম, অনেক দাম হয়ে যাচ্ছে, রেখে দাও তুমি, তোমার থাক, অনেক দামে বিক্রি হবে।
আর কি
না
আঙুর, সাদা আঙুর নেবে?
না, আঙুর রয়েছে তো, কালো আঙুরটাই শেষ হলো না।
চাপ দিলে কম চাপ দিলে
কলা ভালো আছে?
নাম্বার ওয়ান আছে কেন?
ভালো কলা তো নেই, দেখতে পাচ্ছি না, সব রোগা রোগা কলা, মোটা কলা নেই। হ্যাঁ বেকার বেকার ডাকলি আমাকে। মোটা কলাটা কোথায় তোর এখানে? তুই আমাকে ডাকলি। ও বলছে তুলসীর কলা ভালো, তুলসীর কলাগুলো মোটা রয়েছে,
কি পেকে গেছে দেখো।
কেটো হয়ে যাবে, কেটো। না না, ও সরু সরু দিস না, মোটা দেখে দে। না সরু সব, সব ছাল ছাল তো, খোলা মোটা।
বাড়িতে আছি
এ বেগুন কত? বেগুন কত?
কুড়ি টাকা কেজি। যা দেবো এখন।
এ পোকা হবে না তো?
হ্যাঁ না, পোকাওয়ালি ফেরত
পোকা হবে না তো? পোকা হলে কোথায় ফেরত দেবো তোমাকে আমি?
আমার কাছে, আমি এখানে আছি তো।
তা আমি এখন কাটবো?
দিয়ে দাও।
এই তো দেড় কেজি বলছি।
দু কেজি দেবো বাবু?
কত?
দু কেজি পঁয়ত্রিশ টাকা বাবু।
না, দু কেজি লাগবে না।
তাহলে দেড় কিলো দিচ্ছি।
তো দাও, দেড় কিলো দাও। কত? ভালো আছে তো?
ওই তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই বেগুন দানা হয়ে গেছে?
না,
কত করে বেগুন? বেগুন কুড়ি টাকা বলতো।
দানা হয়নি তো?
দানা হয়নি।
পোকা হয়নি তো?
টমেটো ষাট টাকা।
পোকা হবে না তো?
পোকা হবে না কাকা, বলি শোনেন,
তুমি দেখে দিয়েছো, ভালো করে দেখে দিয়েছো?
ওদের দিচ্ছি মানে আপনার দিচ্ছি মানে বোঝেন যে।
এই যে বাজার হয়ে গেল, এবার তাড়াতাড়ি চলে যেতে হবে। এই যে আমার বাজার নিয়ে চলে এসেছি। হুম, গির্জায় গেছিলাম সকালবেলায়, গির্জা থেকে বাজার করে এখন এই বাড়ি চলে আসলাম। এখন দোকানের কিছু কাজ আছে সারবো, আর দেখি শ্রেয়াংশটা উঠেছে কিনা। আর আগে বাজার ফাজারগুলো এগুলোকে নিয়ে গুছাই, তারপরে আবার কথা বলছি। আজকে গির্জা গেছিলাম সকাল সকাল উঠে, থেকে বাড়ি শ্রেয়াংশ কাছ গেছে, শ্রেয়াংশ দিয়ে গেছে। ভালো আমি ভালো আছি। টাটা টাটা। শ্রেয়াংশ খুব খুশি। শ্রেয়াংশে বাবা, শ্রেয়াংশে মাংস রান্না হবে তো, ওই জন্য শ্রেয়াংশ খুব খুশি। ঠিক আছে, তাহলে একটু দোকানের কাজে হাত দিই, দোকানের কাজগুলো সারি, দোকানের কাজ সেরে তারপরে আবার দেখি চুমকি কি হাতে একটুখানি সাহায্য করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখি আজকে ছুটির দিন আছে, কি হয় না হয় দেখতে থাকুন। ওই জন্য চুমকি একটু গরম গরম কফি দিল, এই যে গরম গরম কফি, তার সঙ্গে এই যে ব্রেড টোস্ট আর পিনাট বাটার, পিনাট বাটার আর ব্রেড টোস্ট দিয়ে কফি খাবো এখন। শ্রেয়াংশ কই? শ্রেয়াংশ খেয়েছে? বুড়ো শ্রেয়াংশ রুটি খাচ্ছে। চেয়ার নিয়ে আয়, চেয়ার নিয়ে এসে বস। এই যে চলে এসছে, চেয়ারটা নিয়ে আয়, চেয়ারটা নিয়ে এসে বস। খাবি তো? চলে আয়।
ব্রেড রুটি খাবি? দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
আজকে রবিবারের স্পেশাল হচ্ছে mutton. অনেক দিন পর mutton সেরকম খাওয়া হয় না আমাদের, যাই হোক অনেক দিন পর আনলো। আর আজকে কই মাছ পেয়েছিল, বাজারে কই মাছ উঠেছিল, আরও মাছ ছিল কিন্তু কালকে এনেছিল বলে বারণ করেছিলাম যে মাছ আর আনতে হবে না। যাই হোক কই মাছ পেয়েছে, ওই জন্য কই মাছটা নিয়ে এসছে।
এই যে খাসির মাংস রান্না হচ্ছে আজকে। অনেকদিন পর। আমাদের বাড়িতে সাধারণত খাসির মাংস করা হয় না, খুব কম করা হয়। যাই হোক অনেকদিন পর বললাম যে আজকে একটু খাসির মাংস করা হোক, ওই জন্যই খাসির মাংসই এনেছি। চুমকি প্রিপারেশন করছে, এই যে কড়াইতে কষাচ্ছে আর প্রেশারে দেবে। প্রেশারও রেডি হচ্ছে এদিকে, আর এদিকে কড়াইতে কষাচ্ছে। শ্রেয়াংশ আজকের খুব আনন্দিত, মাংস হলেই ও আনন্দিত।
সবাই বসে গেছে খেতে। আর এই যে গরম গরম mutton চলে এসছে। শ্রেয়াংস আয়, চলে চলে চলে, সে ঘুরছে, চলে আয় তাড়াতাড়ি আয়, চলে এসো, বাবা খেতে বসে গেছে, ঠান্ডা হয়ে যাবে, চলে এসো চলে এসো, বাবা খাওয়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি এসো।
ও আসলাম সারাদিন পর দোকান থেকে এসে বাড়ির কাজ বাজ সারলাম, আর শ্রেয়াংশকে রেডি করলাম, আমি নিজে রেডি হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর আজকে খুব বেশি ভিডিও করতেও পারিনি, কিছু করার নেই আমার, কারণ কাজের চাপ এখন এমন দিন এমন এমন সময় কাজের চাপ পড়ে যায়, আর তখন এদিকে আর সময় দিতে পারি না আমি। যাই হোক, এবারে প্রার্থনায় বসি তাড়াতাড়ি। আজকের অনেক রাতও হয়ে গেছে, এখন প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। প্রার্থনা থেকে উঠবো, আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে। ডিনার রেডি হয়ে গেলে ডাকলে দেখা হবে ডিনারের টেবিলে। আমি এখন প্রার্থনায় বসি, প্রার্থনাটা সেরে নিই। আমাদের ডিনার দিয়ে দিয়েছে, আর শ্রেয়াংশবাবু বসে গেছে। আমাদের শীতকালীন সবার প্রিয় ইয়ে বেগুন ভাজা আর গরম গরম রুটি। যদিও চিকেন ইয়ে mutton ছিল, রাত্রেবেলা খাবো না, ওই জন্য বললাম চুমকিকে যে একটু বেগুন ভাজা করে দাও। রাত্রেবেলা দুপুরবেলা খেয়েছি আর রাত্রে খাবো না, সেই কারণে আর mutton খেলাম না। আর শ্রেয়াংশ আর আমি এখন খেতে বসছি, আর তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে উঠে তারপর আবার কথা বলবো। অনেক রাত হয়ে গেছে আজকে। আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকের একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে দুদিন ধরে, কালকে এবং আজকে দুদিনই পড়েছে। তো যাই হোক, আর দেরি করবো না, আমি শুতে চলে যাব। আর যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।